হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো চা বসিয়েছি, একাই আছি, দাদাভাই কাজে গেছে, তো চা খাবো। চলো, চা ফুটে গেছে, এই দেখো বসিয়ে রেখেছিলাম। তো দুধ চা হবে। তো আমি একাই বাড়িতে আছি আজকে। তো চলো চাটা খেয়ে নিই, তো আমার সঙ্গে থাকো। তো চাটা নিয়ে ঘরে চলে এসেছি। তো ছেলেও আজকে পড়তে গেছে সকাল সকাল উঠে, তো অনেক সকালে উঠেছি, বাসি কাজ হয়ে গেছে। তো চা খেতে বসেছি বাসি কাজ করেই। তো ভাল লাগছে না, ভাবছি কী রান্না করব কী রান্না করব, মাছ আছে কালকে রাত্রের একটু। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই চাটা। তো আমার চা খাওয়া হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটুখানি উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি। তো এদিকে ছেলেরাও চলে এসছে পড়তে দিয়ে, তো রং করছে। তো অনেক দিন ধরে বলছে ড্রয়িং খাতা কিনে দিতে, আমি কিনে দিইনি, আমার মা কিনে পাঠিয়েছে। তো এদিকে আমার ভাতটা ফুটে গেছে, এদিকে আমি শাক কুচিয়ে এদিকে মানে লঙ্কা ভেজে ফেলছি, এদিকে ভাতটাও হয়ে গেছে দেখছি প্রায়। তো আমি রসুন ফোড়ন দিয়ে, আমি সবসময় শাক ভাজি, আমার ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে শাক ভাজতে। তো শাকটা তো বসিয়ে দিলাম। তো চলো শাকটা হতে লাগুক, ততক্ষণ আমার সঙ্গে থাকো। তো শাকটা বসিয়ে দিয়ে আর তোমাদের দেখাইনি, ডাইরেক্ট ছেলেকে খাওয়াতে চলে আসলাম, কারণ 12:30 বাজে, আমার ছেলেকে 12:30টার দিকেই খাওয়াই। তো খাওয়ানো হয়ে গেছে। তো আমার যা আবার ওই খারকোল পাতা বলে না, এগুলো দিয়ে গেছে, তো ওইটা বাটতে বললো। তো সেদ্ধ বসিয়েছি আমি, তো সেদ্ধ হয়েই গেছে প্রায়। তো এবার তুলে নিয়ে ভেজে ফেলবো। তো আমার তোলা হয়ে গেছে। তো এতগুলো লঙ্কা আমি দেবো এটার মধ্যে, তো আমি ঝালটা একটু বেশিই খাই। তো রসুন দেবো, লঙ্কা তো ভাজা হয়ে গেছে, এবার রসুন এগুলো দেবো। তো দিয়ে তারপর ভেজে ভালো করে ভাজবো। তো চলো তাড়াতাড়ি করে ভেজে নিই, তোমার সঙ্গে থাকো। প্রায় ভাজা হয়েই গেছে, আর একটুখানি বাকি আছে, একটু ভালো করে না ভাজলে আবার গলা চুলকাবে। তো এদিকে ভাজা হয়ে গেছে আমার, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তো কালো জিরে দিয়ে আমি পরে এটা বাটবো। তো খারকোল পাতাটা ভেজে রেখে দিয়েছি, পরে বাটবো। তো আমি চান করতে হবে, চলো চান করে এসে আবার। তো আমি চান করে চলে আসলাম, এই নাইটিটাই পরে নিলাম, কারণ সকালবেলায় বাসি কাজ করে এইটা পরেছিলাম। তো চলো তাড়াতাড়ি করে ঘ্যাটকল পাতাটা বেটে নিই। তো আমার বাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, এবার ভাজবো। তো তেলটা দিয়ে দিয়েছি কড়াতে। তো চলো তাড়াতাড়ি করে ভেজে নিই, আমার সঙ্গে থাকো। তো আমার ঘ্যাটকল পাতাটা ভাজা হয়ে গেছে, তো আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার ঘরে চলে যাবো। তো তোমার দাদাভাই এখনও আসেনি, আসুক তারপরে খাবো। তো চলো তোমার দাদাভাই আসলে আবার তোমাদের সঙ্গে। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, তো ভাত দিয়ে দিয়েছি আমি। তো আমি এখনও বসিনি, এখনই বসবো যে আমার ভাতের থালা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমার সঙ্গে থাকো।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে তোমার দাদাভাই একটু বসলো, তো এখনই বেরিয়ে যাবে কাজের জন্য। তো ওই দেখো হাসছে, আমি আবার বলছি বলে ওর জন্য। তো বসে তো তোমার দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে কাজের জন্য, কারণ দেরি হয়ে গেলে আবার আসতেও দেরি হয়ে যাবে জন্য। তো তোমার দাদাভাই তো চলে গেলো, তাহলে আমি একটুখানি ঘুমিয়ে নিই। তো চলো পরে কথা হচ্ছে আবার তোমার দাদাভাই। তো তোমার দাদাভাই চলে এসছে, এসে চান ফানও করা হয়ে গেছে, তো এখন রেডি হচ্ছে বেরোবে বলে। তো বাড়িতে তো থাকে না, তোমরা তো জানোই। তো এখন বেরিয়ে বেরিয়ে যাবে, বাজারে যাবে। তো চলো পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো আমার। তো তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, তো আমি বলছি যে চলে যাচ্ছে এখনই, কখন আসবে? তো বলছে পরে আসবো। তো আমি ওরকম ঝাঁঝি মেরে উঠেছি বলে ও আবার আমার নাকটা টিপে ধরেছে, আমার কী জোরে লেগেছে নাকে। তো মেয়েটা চলে গেল, দেখো যাচ্ছে, তো জানি না কখন আসবে। তো ভাবছি কী রান্না করবো। তো সকালে তো শুধু শাক ভাজা করেছি, আগের দিনের মাছ ছিল আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম আর ঘেটকল পাতা বেটেছিলাম। তো ওই দিয়ে তো রাত্রে খাবে না, তো বলে গেছে ডাল, ভেন্ডি ভাজা আর আলু সিদ্ধ করবো। তো চলো রান্নাটা বসিয়ে দিই। তো আমি এদিকে ভাত হয়ে গেছে, আগে দেখাইনি, ডালটা আর লঙ্কা ভাজা করছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, তো আমার ছেলেকে খাওয়াতে চলে এসেছি, চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই। তো এদিকে আমার ছেলেকে খাওয়ানো গেছে, অনেক রাত হয়ে গেছে, তো বিছানাটা করে নিই তাড়াতাড়ি করে। তো চলো বিছানা করতে চলে আসলাম আমি। তো তাড়াতাড়ি করে করছি কারণ অনেক রাত হয়ে গেছে, ওরও ঘুম পেয়ে গেছে। তো তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি, আমি তো জানি এরকমই করবে, কারণ রাত করে ওরকম, আর আমার মাথাটা গরম করে আর কিছুই না। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা করে নিই, আমার সঙ্গে থাকো। তো আমার বিছানাটা করা হয়ে গেছে। তো আমি ছেলেকে বললাম তুই শো একটুখানি, আমি বাইরে থেকে আসছি, কারণ ভেতরে খুব মশা থাকার জন্য মশা আছে নাকি আমি একটু দেখে নিলাম, কারণ ছেলেটা নাহলে রাত্রে ঘুমাতে পারবে না ওর জন্য। তো আমার গোজা টোজা সব হয়ে গেছে, তো আমার বিছানা করা হয়ে গেছে। তোমার দাদাভাই এখনই বাড়ি চলে এসছে, তো চলো ভাত দিয়ে নি। তো তোমার দাদাভাই রেগে রেগে ভাত খাচ্ছে, কারণ নিজে ভাত বেড়ে নিয়েছে। তো আমি এদিকে ডিম ভাজছি। তো চলো তোমার দাদাভাই খেয়ে নিক তাড়াতাড়ি করে, তো আমার সঙ্গে থাকো। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি এসে বসেছি। আসার পরে ঝাঁঝি মেরেছিলাম বলে তাই ঠাস করে একটা চড় মেরেছি, তো আমার হাত মুচকে দিয়েছিলো ওর জন্য। তো দেখো।
তো আমি চুলটা ছেড়ে দিয়েছি আবার, তো চুলটা খুলে যাচ্ছে বারবার ঘষা মাথা ওর জন্য। তো ওর সঙ্গে আমি গল্প করছি যে তুমি এত রাত করে কেন আসো, তো আমার রাগ হয়ে গেছে। তো ভাত বেড়ে একা একা খেয়েছি, ও একটু রেগেছিলো। তো আমি বলছি এরকম করে বলবে না, তো আমি আবার ঠোঁটটা টিপে ধরেছি ওকে, তো আমাকে বারবার সরিয়ে দিচ্ছে। তো ওরকমই করে ওর আবার জ্বর এসছে খুব, এই কদিন আগে জ্বর হলো, আবার জ্বর। আমি তোমার দাদাভাইকে বলছি দেখো তোমার চোখ মুখের অবস্থা দেখো, ডাক্তারখানায় যেতে বলছি তাও যাবে না। প্রায় আগে কদিন আগে জ্বর হলো, আবার জ্বর হয়েছে। তো আমি বলছি ভালো করে দেখো, বলছি দেখছি তো ভালো করে কী হয়েছে, ঠিকই তো আছি। তো বললে শোন না। তো আমার গরম লেগে গেছে, আমি চুলটার জন্য বেঁধে ফেললাম। তো কী করবো, বসে বসে গল্প করছি। আর ওকে আমি বিড়ি খেতে বারণ করি, তাও বিড়ি খায়, শোনে না আমার কথা বললে। তো ওরা এইটাও বেশ খেয়ে দিয়ে উঠে বিড়ি খাওয়া। তো আমি ওর কোলে ঠিক করে বসছি।
সরো।
আমাকে মেরেছে কোথায়, আমাকে জড়িয়ে ধরবো তা না, আমি তোমার দাদাভাইকে জড়িয়ে ধরে আদর করছি, কারণ ওর চোখে লেগেছে আমার হাতে, ওর জন্য। তো আমি আবার চুলের মুটকি ধরে নাড়িয়ে দিচ্ছি, তো আমার ভয় লাগে কিছুতে লাগলে ও রেগে যায় চট।
ঠিক সরো।
চোখে চাপ মারলে লাগবে তো।
দেখলাম।
কি আমার কাছেও আসবে, নকশাও মারাবে, আবার আমাকে ভয় দেখাবে, মার আর জানো না, এত হারামি চোদা ছেলে। তা
আস্তে আস্তে অল্প অল্প খাও। না গলায় আটকে কি হবে জানো তো? দেখো সিক্স প্যাকটা কেমন, বুঝলে?
তারপরে সিক্স প্যাকটা একটু নিচের দিকে নামাও।
ও আমাকে বলছে সিক্স প্যাকটা দেখো আমার কেমন লাগছে। তো আমি ওর সঙ্গে ইয়ার্কি মারছি, এখানে ওখানে টিপে দিচ্ছি। তো ও বলছে দেখো কি করছো তুমি।
ত্রিশুল উঠে যাবে কিন্তু মাথায় আমার, ঠিক আছে? মাথাটা ছোটি মা।
কই আমি পার্বতী, আমার কিন্তু খারাপ উঠে যাচ্ছে হাতে।
আমার নাচের মনে হচ্ছে ই করেছি, বল্টুর মতো হয় না?
এখানটা এখানটা।
হ্যাঁ।
তো দেখো তোমার দাদাভাই আমার সঙ্গে কী করছে, আমাকে বাচ্চা পেয়ে গেছে, কিস করছে হাত দিয়ে দিয়ে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, ওরকম করছে।
ও বাবা, রাত আছে।
না, ব্যাড নাইট।
কেন ব্যাড নাইট কেন?
আমার বউ আমাকে ভাত বেড়ে দেয়নি, তার জন্য।
ভাত বেড়ে দিলি তার জন্য?
হুম।
ডিম ভেজে দিলাম যে।
ডিম ভেজে তো কি হবে? ডিম খেয়ে পেট ভরবে? হুম।
তো আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট। তুমি বলে দাও গুড নাইট।